আজকের এই টিকটকের দুনিয়ায় আমরা হারিয়ে ফেলেছি লজ্জা, হারিয়ে ফেলেছি ভয়, হারিয়ে ফেলেছি আল্লাহর কথা। একটা সময় ছিল মানুষ নামাজে শান্তি খুঁজত, আর এখন মানুষ ক্যামেরার সামনে অভিনয় করে, লাইক খুঁজে বেড়ায়। হ্যাঁ, কেউ কেউ টিকটক দিয়ে ভালো কাজও করে, শিক্ষা দেয়, মানুষকে অনুপ্রাণিত করে। কিন্তু দুঃখের বিষয়, ভালো কাজটা হারিয়ে গেছে অশ্লীলতার ঢেউয়ের নিচে। নাচ, দেহ প্রদর্শন, নোংরা কন্টেন্ট, এগুলোই এখন বিনোদনের নাম হয়ে গেছে। ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ মানুষ পর্যন্ত এই নেশায় ডুবে যাচ্ছে। লজ্জা নেই, হায়া নেই, আল্লাহর ভয় নেই। যেখানে এক সময় কোরআনের আওয়াজে সকাল শুরু হতো, এখন মোবাইলের রিংটোনে ঘুম ভাঙে। আর আমরা ভুলে গেছি জীবনে একদিন শেষ হবে, সেই দিন লাইক, ফলোয়ার বা ভিউ কাউন্ট হবে না। আল্লাহ দেখবে তোমার কাজের হিসাব। তাই তুমি এখনই থেমে দাঁড়াও। তুমি যদি ভালো কিছু করতে চাও, করো, কিন্তু এমনভাবে করো যে আল্লাহ খুশি হন, মানুষ নয়। মনে রেখো ভাই, দুনিয়ার ভিউ দিয়ে জান্নাত কেনা যায় না। তাই ভাই আমি বলবো, ফোনের স্ক্রিনের সামনে নয়, সেজদার মাটির সামনে নিজেকে বড় করে তোলো। কারণ যেদিন চোখ বন্ধ হবে, সেদিন শুধু তওবাই তোমার পাশে থাকবে, টিকটক নয়। আশা করি আমার কথাগুলো আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন আর আমাকে উৎসাহ দিবেন এরকম নতুন নতুন ভিডিও উপস্থাপনা করার জন্য। ধন্যবাদ সবাইকে।